নিজের মেয়ের নামে থানায় গিয়ে ডায়েরি করতে পারে বাবা? হ্যাঁ, নিজের বাবা। দেখো, মেয়ে ছেলেরা বাবার নামে খারাপ করবে, বাবা সম্পত্তি লিখে দেবে, বাবা তাড়িয়ে দেবে, কিন্তু একটা বাড়ির বাবা বা মা কোনোদিন পারবে না যে তার ছেলের নামে কেস করতে বা তার মেয়ের নামে। মানে তোমার কেউ দেখতে পাবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর শুধু হাতটাই নেবে।
খাওয়া দাওয়া করবে ঠিকঠাক। হ্যাঁ, এখন কিছু খেয়েছো?
হ্যাঁ, আর বাকি
খেয়েছে বলছে।
আশীর্বাদ করবে। হ্যাঁ,
সুখে থাকো বা।
কাকা এখানে কি করছো? শুয়ে আছো? তোমার বাড়ি কোথায়?
শক্তি বললে,
কোথায়?
শক্তি বললে
সত্যি বললি
ও, তো এখানে কি করছো?
আমি এসেছিলাম এখানে
কি করতে? ভিক্ষা করতে? ছেলে মা নাই? ছেলে নাই? তোমার কোনো ফ্যামিলি নাই তোমার দেখার মতন?
না,
কেউ নাই?
আছে সব, কেউ
দেখে না।
দেখে না। ও, তোমার নাম কি?
নির্মল দাস।
নির্ময় দাস। তুমি এই ভিক্ষা করে করে খাও?
হ্যাঁ,
মানে এখানে সবসময় থাকো নাকি?
না,
মানে
বাড়ি আছে, বাড়ি দখল করে দিয়েছে মেয়ে। হ্যাঁ, আমি ছোট্ট একটা ঘরে থাকি।
কি অবস্থা দেখো, তোমার নিজের মেয়ে তোমার বাড়ি দখল করে নিয়েছে। কি অবস্থা দেখো, দেখো এইসব মানুষদের কি অবস্থা দেখো। হুম, নিজের বাড়ি দেখো, নিজের বাড়ি নিজের মেয়ে কিন্তু।
এই দেখো,
এই জন্য বলি বয়স যতক্ষণ না মৃত্যুর আগ পর্যন্ত জায়গা জমি কারোর নামে লিখে দেবে না।
দেখলে বুঝতে পারবে খাওয়াচ্ছি।
সাহায্যে বাবা রে, মানে দেখে মনে হয় ভদ্র, মানে শিক্ষিত লোক আছে দেখে মনে হয়। হ্যাঁ, ভদ্র লোক আছে। এই দেখো, মানে ডকুমেন্টস নিয়ে ঘুরছে দেখো।
নির্মল দাস,
হ্যাঁ ঠিক বলেছে, ভদ্রলোক দেখো।
ফাদার শাস্তি ভাই।
এরকমই কিন্তু অনেকে হয়, এই যে জায়গা জমি নিয়ে নিজের বংশধর মানে নিজের ছেলে মেয়ে।
বাড়ি সব দখল করে ঘরে দেয় না, সেটা একটা ঘর করে তাই থাকি।
ও, এখন এখানে থাকবে না কোথায় যাবে?
এখন এখানে থাকবো, আমি যে ঘরটা থাকি বাড়িতে এসে,
থাকবে।
আশি বছর বয়স হয়ে গেছে,
কিন্তু আমি ওই ওই ঘরে এখন থাকতে পারবো না।
আশি বছর বয়স।
ও, তোমার বয়স কতটা হচ্ছে? আশি বছর?
বেশি
আশি বছরের বেশি?
হ্যাঁ, এই যেখানে আশি বছর আছে
কি অবস্থা দেখো, এই কেমন ধরনের মেয়ে যে নিজের বাবার ঘর বাড়ি দখল করে নিয়ে বাবাকে তাড়িয়ে দিয়েছে। এই দেখো সব ডকুমেন্টস নিয়ে ঘুরছে।
সব কিছু আছে ডকুমেন্ট।
সব সব আছে আমার।
সব কিছু।
হুম,
ওরা যেটা যেটা
জানো আর না, মেন কথা কি জানো, ওই যে বয়স হওয়ার আগে যে জায়গা জমিগুলো মেয়ে ছেলেদের নামে লিখে দেওয়া হয় না, হ্যাঁ ওই যে লিখে দেওয়া হয়, ওইটা মানে ছেলেমেয়েরা সাহস পেয়ে যায় যে দখল করে নেয়
নিজের সন্তান এরকম করে।
বাবা ছিল এটা?
সম্পত্তির লোভে।
হ্যাঁ বাবা তো
শক্তিবর দাস। হ্যাঁ
শক্তি ফুল।
যা হোক, তুমি কিছু খেয়েছো?
হ্যাঁ,
খাওয়া দাওয়া কিছু করেছো? কি খাওয়া দাওয়া করেছো?
ভাত খেয়েছি, ভাত
কি খেয়েছো? ভাত খেয়েছো? ও, টাকা কোথায় পেয়েছো? ভাত খেয়েছো, টাকা কোথায় পেয়েছো?
ভিক্ষা করে
ভিক্ষা করে ভাত খেয়েছো?
ভিক্ষে করে পয়সা হয় সেই
তোমার মেয়ের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কেন
ক্যানিংয়ে? কি অবস্থা দেখো।
নিজের মেয়ে তারা
হুম
বাড়িতে ঢুকতে দেয় না, ছোট্ট একটা ঘর করে তাই এখানে থাকি।
হুম
বাবা সব রকমের নিয়ে এসছে,
হুম মানে ডকুমেন্টস নিয়ে ঘুরছে।
যেটা ঢুকতে দেয় না সব রকমের।
হুম,
দেখে নাও তাহলে।
থানায় নিয়ে গেলে তো সমস্যাগুলো বার করে দেবে।
হ্যাঁ বাড়ছে তো।
নিজের মেয়ের নামে থানায় গিয়ে ডায়েরি করতে পারে বাবা?
দেখুন নিজের মেয়ে তো দেখে
হ্যাঁ, নিজের বাবা দেখো, মেয়ে ছেলেরা বাবার নামে খারাপ করবে, বাবা সম্পত্তি লিখে নেবে, বাবা তাড়িয়ে দেবে, কিন্তু একটা বাড়ির বাবা বা মা কোনোদিন পারবে না যে তার ছেলের নামে কেস করতে বা তার মেয়ের নামে।
তাহলে দেখে
হ্যাঁ,
কয়েকদিন
বাবা কি সব মেয়েরা জানিয়ে
তোমার মেয়ের নামে মানে কোনো অভিযোগ নেই তোমার?
থাকলেও আমি এটা
মানে পুলিশের কাছে কেস করতে পারো তো?
কোনো প্রশাসনিক ব্যবস্থা আমি নেব না। আমি যদি প্রশাসনে জানাই অ্যাকশন নেবে প্রশাসন, কিন্তু তাতে কি হবে?
হ্যাঁ।
প্রশাসনের মানে।
আমি আর কয়েকদিন, আমার তো দিন শেষ হয়ে গেছে।
তুমি তোমার মেয়ের কথা ভাবছো, কিন্তু তোমার মেয়ে কি তোমার কথা ভাবছে?
আমার তা দেখার দরকার নেই।
কি অবস্থা দেখো, বাবা মেয়েকে কত ভালোবাসে, কিন্তু মেয়ে বাবাকে কোনো সম্মান দেয় না, সম্পত্তি লিখে নিয়ে বাড়িতে বার করে দিয়েছে। তুমি যখন যেখানে পারো সেখানে থাকো। এখানে কবে এসছো?
এই তো এখন এলাম।
এখন এসছো?
বাড়িতে ছোট একটা ঘর করে তাই বড় আমার হচ্ছে বড় ঘর, সেটাই আমাকে ঢুকতে দেয়।
তোমার মেয়ে তো ঢুকতে দেয় না? তোমার মেয়ে, তোমার ওই একটাই মেয়ে, ছেলে নাই?
না না
মেয়ে কি তোমার বাড়িতে থাকে?
না
মানে তোমার যে বাড়ি দখল করে নিয়েছে সেই বাড়িতে কি তোমার মেয়ে থাকে?
না,
কোথায় থাকে?
এমনই থাকে।
কতটা ঘর বাড়ি ছিল, জায়গা কতটা ছিল?
আমার পাঁচ কাঠা জায়গা বাড়ি, চারশো স্কোয়ার ফুটের বাড়ি, চার চারশো স্কোয়ার ফুটের বাড়ি,
হুম, হ্যাঁ।
মোট জায়গা হচ্ছে পাঁচ কাঠা।
তোমার মেয়ে এখন তোমার কোনো খবর নেয় না
হ্যাঁ
যে তুমি কি করছো, কি খাচ্ছো, কোথায় থাকো, কোনো খবর নেয় না?
তোমার বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি এখানে, মানে এই বেদ বেড়ে ওই ওই সামনের দিকে।
আমার আমার বাড়ি যাবে?
তোমার বাড়ি, তোমার বাড়ি তোমার মেয়ে তোমার থাকতে দিই না, তো আমার কি করে থাকতে দেবে?
থাকতে যাবে, দেখে আসবে, আমার বাড়িটা দেখে আসবে।
ও, কি আর করে, পরে একদিন গিয়ে ঘুরে আসবো। আবার যদি আল্লাহ যদি তোমার আমার মিট করে, তাহলে পরে একদিন গিয়ে তোমার সাথে তোমার বাড়িতে গিয়ে ঘুরে আসবো, দেখে আসবো যে তোমার মেয়ে কিরকমই।
মেয়ে এখানে থাকে না তো, ক্যানিং থাকে। আর একটা মেয়ে থাকে ওই বাবুন গাছে।
ক্যানিং থাকে। তোমার কটা মেয়ে?
আমার তিনটে মেয়ে, বড় মেয়েটা মরে গেছে, আর দুটো মেয়ে আছে।
কি অবস্থা!
একটা বামুন বামুন গাছা, বামুন গাছা মেজো মেয়ে আর ছোটো মেয়েটা নেই।
ও, তোমার কোন মেয়ে জায়গা মানে লিখে নিয়েছে? কোন মেয়ে?
আমি লিখে দিয়ে যাই আর কি।
তুমি লিখে দিয়েছো? মানে দখল করে নিয়েছে? তোমার কোন মেয়ে?
ছোটো মেয়ে, হ্যাঁ,
ছোটটা? আর বড় মেজোটা কোনো প্রতিবাদ করেনি?
বড়টা মরে গেছে।
মেজোটা কোনো প্রতিবাদ করেনি?
সে দূরে থাকে, কে আর এইসব
ও
কারোর জন্য কেউ কিছু করে না বাবা।
হ্যাঁ, মানে তোমার ছোট মেয়ে হয়তো দখল করে নিয়েছে, মেজোটাও কিছু ভাগ দিয়েছে।
হ্যাঁ, বাড়ি ঘর
হ্যাঁ, মানে দুজনে প্ল্যান করে এইসব করেছে।
নকল নিজে নকল সই করে করেছে শুনেছি।
হুম। আচ্ছা, আমি কিছু দেবো, তুমি খাবে? হ্যাঁ,
আমি ভাত খেয়েছি।
পেট ভর্তি আছে?
হ্যাঁ,
আচ্ছা, আমি কিছু দিচ্ছি, তুমি রাখো, যখন খিদে লাগবে তুমি খাবে।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ, আমি আমার বাড়ি এখানে। আরে এটা ধরো, এটা ধরো, রাখো।
ভালো কথা।
হুম।
আমি একটু ভাত খেয়েছি এখানে।
তোমার মেয়ে তোমার জায়গা জমি সব কিছু লিখে নিয়েছে, তবু তোমার মেয়ের প্রতি কোনো আফসোস নেই, মানে কোনো দুঃখ স্বীকার করো না তুমি, ভিতর ভিতর জ্বলছো।
না না, হ্যাঁ, আমি কোনো অভিশাপ দেবো না,
এটা ধরো।
আমি অভিশাপ দেবো না, ওরা ভালো থাক।
হ্যাঁ, বাবা মা কোনোদিন চাইবে না যে মেয়ে ছেলেদের অভিশাপ দিক। হুম, খুশি তো? খুশি?
হ্যাঁ
তাহলে আসি।
হ্যাঁ, এসো, আবার দেখা হবে।
হুম, হ্যাঁ, যাই তাহলে।
সব কিছু স্পষ্ট দেখা পাও, সব কিছু স্পষ্ট দেখা পাও।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা আছে বলো দেখি।
এটা একশো টাকা আছে,
সব কিছু চেনে, শিক্ষিত লোক আছে, ঠিক আছে, শিক্ষিত লোক আছে।
হুম, তুমি ভাত খাবে?
ধ্যান দিয়ে না ভাত খেয়েছি।
খেয়েছো?
আমার হাত
আচ্ছা, যখন খিদে লাগবে ওই বিস্কুট আর চিপসটা তুমি খেয়ে নেবে। হ্যাঁ,
আমার হাতে ঠ্যাং দিয়ে কলম আছে।
চাকরি করতো কি না আগে জিজ্ঞেস করো।
তুমি কি করতে?
আমি চাকরি করতাম,
হ্যাঁ, আমি আমি বললাম তো শিক্ষিত লোক আছে।
আমি কোথায় চাকরি করতাম?
চাকরি করতে? কোন জায়গায় চাকরি করতে?
আনোয়ার রোডে মেশিন ফ্যাক্টরি। আর
বড় ফ্যাক্টরি তো।
হ্যাঁ, আনোয়ার রোডে ফ্যাক্টরি ছিল, সাউথ সিটি, যেটা সাউথ সিটি বাষট্টি একর জায়গা,
হ্যাঁ,
কি করতে ডিপার্টমেন্ট কি ছিল?
এই অ্যাসেম্বলি।
ও আচ্ছা আচ্ছা, অফিসার ছিল।
কি অবস্থা দেখো, এত আমি দেখে বুঝতে পেরেছি যে ইনি শিক্ষিত। আর বেশিরভাগটা সময় দেখবে শিক্ষিতের ছেলেমেয়েরা এরকমই করে, কারণ হ্যাঁ হ্যাঁ
কলম আছে কাদের কাছে? দিতে পারে বলছে।
আমার হাতের লেখা
কলম আছে তোমাদের কাছে?
তোমার সব সমাধান হয়ে যাবে, ভাই আছে, কোনো টেনশন নেই।
কলম তো নাই। আমি আমি তোমার এই দেখো, আমি তোমার দেখে বুঝতে পেরেছি যে তুমি শিক্ষিত, আর কলমের কোনো দরকার নেই। আর এই ভিডিওটা আমার মেয়ের কাছে যেন পৌঁছায়, তোমার মেয়ে দেখুক যে বাবা কিরকমই আছে। দেখেও দেখো, মেয়ে যখন জায়গা জমি দখল করে বাবাকে তাড়িয়ে দেয়, বাবা যত কষ্টই থাকুক না কিন্তু মেয়ে কোনোদিন কষ্ট পাবে না। তুমি যেরকম এই
সব ওরা ভালো থাক। আমি আর কয়েকদিন।
হুম, তুমি বলেছো তোমার ছবি আমি ব্লার করে দেবো, বলছি ছবি ব্লার করে দেবো, মানে তোমার কেউ দেখতে পাবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর শুধু হাতটাই নেবে।
খাওয়া দাওয়া করবে ঠিকঠাক। হ্যাঁ, এখন কিছু খেয়েছো?
হ্যাঁ আর বাকি
খেয়েছে বলছে।
আশীর্বাদ করবে। হ্যাঁ।
সুখে থাকো মা, স্বামী সন্তান নিয়ে সুখে ভালো থাকো।
হুম ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবে, খাওয়া দাওয়া ভালোভাবে করবে। হ্যাঁ।